এ শরিফ ভাই নাকি? এ শরিফ ভাই, আপনারই এই কাম। আমাদের ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরিফ ভাই, তার এই উদ্যোগে যে আসলে বিএনপির যে ফ্ল্যাগ, তো সেই ফ্ল্যাগ নিয়ে আর কি। এখানে বিএনপির যে আসলে দলীয় পতাকা, তো সেই দলীয় পতাকা নিয়ে আমাদের নাগরপুর যে আমাদের সেই শরিফ ভাই, মিয়াদুল ইসলাম শরিফ ভাই, তারই উদ্যোগে যে বিএনপির যে জাতীয় মানে দলীয় পতাকা আর কি, তো সেই পতাকা উত্তোলন করে আসছে সেলোতে। খুবই সুন্দর। শরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ। শরিফ ভাই হচ্ছে নাগরপুর থানা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। দুঃখিত, শরিফ বলতে উনি হচ্ছেন মিয়াদুল ইসলাম শরিফ। আসলে আমরা তাকে শরিফ ভাই নামেই সবাই ডাকি। উনির নাম হচ্ছে মিয়াদুল ইসলাম শরিফ ভাই। দেখতে খুবই সুন্দর দেখা যাইতেছে বিএনপির দলীয় পতাকা। তো উনি আসলে সেই ছোটবেলা থেকে দেখে আসতেছি বিএনপির সাথে, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আমাদের শরিফ ভাই।
সবাইকে শুভেচ্ছা, প্রিয় দেশবাসীকে তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, সকলকে শুভেচ্ছা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আসলে যে নৌকা বাইচ হবার কথা ছিল এখানে দুপুরিয়া কুষ্টিয়া বিলে, তো সেই নৌকা বাইচ আসলে হয় নাই। এখানে আনুষ্ঠানিক কোনো নৌকা বাইচ হয় নাই, কোনো প্রতিযোগিতা না, এমনি এমনি টান দেওয়া হয়েছিল। তো সেই টানে আসলে ওইরকম কোনো ফিলিংস আমরা পাই নাই। জানি না আপনারা কতটুকু আনন্দ পাইবেন ভিডিওতে, আমি বুঝতে পারতেছি না। তবুও ভিডিও তৈরি করছি, যেহেতু গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, তো সেগুলো আর কি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর নতুন যারা দেখবেন আমার এই ভিডিওটা, তা অবশ্যই আমার এই আইডিটা সবাই ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। যদি আনুষ্ঠানিক কোনো নৌকাবাইচ প্রতিযোগিতা হয় আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।